এই সময়ে নাটকীয় কোনও পরিবর্তন করা আমাদের পক্ষে সম্ভব হবে না, কিন্তু গিভেন সিচুয়েশনে, বর্তমান পরিস্থিতিতেই ভবিষ্যতে আমরা এটাকে আরও ইউজার ফ্রেন্ডলি করব, সেটা করা যায় সেটা দেবো। আর যেটা বলেছেন আমরা, এটা কিন্তু দাম যেটা আছে, যে দামে কৃষক থেকে কেনা হয়, মিলগুলি যে দামে কিনছে, কেনার পরে তারা ধান থেকে চালের কনভার্সন রেট যেটা দেখায়, পাশাপাশি মিলগুলি কিন্তু অন্যভাবেও তাদের লাভ করার সুযোগ আছে। যেমন একটু তুষ হয়, গুঁড়া হয়, খুদ হয়, সেগুলো তারা বিক্রি করতে পারে। আমরা হিসাব নিকাশ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তথ্য দিয়েছে যে উৎপাদন খরচ কত, পাশাপাশি কৃষকদের কত লাভ দেয়া সঙ্গত, সেটা বিবেচনা করে এবারে গতবারের চেয়ে 3 টাকা বেশি দামে ধান এবং চালের দাম ধরা হয়েছে। আমরা সংগ্রহ হচ্ছে, বাই this time সারা দেশে কিন্তু 1 লক্ষ টনের মতো সংগ্রহ হয়েছে। এটা আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে পিছনে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সংগ্রহের লক্ষ্যমাত্রার সময়সীমা এখনো রয়ে গেছে, আরও 2 মাস রয়ে গেছে। কিন্তু আমরা তো আশা করছি এদিন দেরি করতে হবে না, এর আগেই আমরা আশা করতেছি যে যথাযথভাবে সাফল্য অর্জিত হবে। দিন বাড়ছে, যেটা হু হু করে বাড়ছে, শোনেন, আপনার ধান চালের দাম, আপনি কিন্তু কৃষকের জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। কৃষককেও কিন্তু মার্কেটে কিন্তু বাজার করতে হয়, তার কিন্তু সকল জিনিস করতে হয় এবং আন্তর্জাতিক বাজারের সাথেও অন্য জিনিসগুলির দাম, যেমন সয়াবিন বা ওগুলি কিন্তু আমাদের দেশে উৎপাদিত হয় না, এগুলি আনতে হয়। তো ক্ষেত্রে কৃষককে লাভ করার জন্য কিছু ইয়ে করতে হয়। আর মার্কেটে কিন্তু আমরা সরকার নির্ধারিত মূল্যে খাদ্য কিন্তু আমরা পাচ্ছি, আমরা আশা করছি আমরা যেটুকু টার্গেট আছে সেটা আমরা পাবো। এবং এটাকে এখন পর্যন্ত কিন্তু যত ধরনের খাদ্য ইয়াতে আছে, ধান চালের মূল্য যাতে সহনশীল পর্যায়ে থাকে, সরকার সকল ব্যবস্থা নিয়েছে, নিয়ে যাবে, এর ব্যাপারে কোনো রকম ইয়ে করবে না।